আপনি কি নতুন দল করবেন?
আপনারাও জানতে পারবেন বাংলার মানুষ।
আপনি কি নতুন দল করবেন?
পঞ্চায়েত নির্বাচন থেকে আমি তৃণমূলের দ্বারা অসম্মানিত হচ্ছি। এখানকার লোকাল তৃণমূল, ব্লক, জেলা তৃণমূলের নেতৃত্বের দ্বারা অসম্মানিত হচ্ছি। আমি ধৈর্য ধরেছি, অনেকটা সময় ধৈর্য ধরেছি, আরও কিছু সময় ধৈর্য ধরবো। ছয় ডিসেম্বর পর্যন্ত দেখব যে এদের ষোলো মাস অতিক্রান্ত, আজ পর্যন্ত আমার ভরতপুর বিধানসভার কোনো একটা কানাকড়ি ডেভেলপমেন্টের জন্য তিনি ফান্ড দেননি বা আমাদের সাথে কথাই বলেন না। তা আমি তো এর যোগ্য জবাব দেব আগামী দিনে। ওই জন্যই তো আক্ষেপ করে বলেছি যে মুখ্যমন্ত্রী সব জায়গায় মানবিকতা দেখান বা মানবিক মুখ নিয়ে ছুটে যান। নর্থ বেঙ্গলের যেখানে বন্যা হয়েছে, যেখানে মানুষজনের মৃত্যু ঘটেছে, সেখানে একবার ছাড়া দু দুবার গিয়েছে, অনেক দিন ধরে থেকেছে।
এই এই সমস্ত ক্ষোভ থেকেই কি আপনি বলেছেন যে আপনি দুটো জায়গা থেকে দাঁড়াবেন, যদি টিকিট নাও দেয়? এই এই এই
না, আমাকে আমাকে সহযোগিতা করার তো সব করছে না। এখানে যে সমস্ত লিডারশিপকে বসিয়ে রেখেছে, কান্দির বিধায়ক অপূর্ব সরকার, তারও তো ওটা দায়িত্বের মধ্যে পড়ে। খলিলুর রহমান এমপি, সেও জেলা সভাপতি, তাদেরও দায়িত্বের মধ্যে পড়ে। মমতা ব্যানার্জি ব্যস্ত থাকতে পারেন, কিন্তু এই জেলার যারা নেতা, সেই নেতার নেতারা যদি এত মানুষকে তাচ্ছিল্য করে, অবহেলা করে, অবজ্ঞা করে, তাহলে আমাকে তো ভাবতেই হবে।
হুমায়ুন কবির বলছেন?
হ্যাঁ বলছি,
বলছি দাদা, আপনি একটা কথা বলছেন যে মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ চলে যাচ্ছে কিন্তু আপনাদের মুর্শিদাবাদ ভেসে যাচ্ছে, মুখ্যমন্ত্রী দেখছে না, এরকম ধরনের একটা কথা বলতে চেয়েছেন।
আমি ওটা মুখ্যমন্ত্রীকে ডাইরেক্ট টার্গেট করে বলিনি, কিন্তু বিষয়টা যেটা বলেছি আপনাকে ক্লিয়ার করছি যে আমাদের ফারাক্কা থেকে যেটা মুর্শিদাবাদ জেলা শুরু হচ্ছে, ফারাক্কা থেকে টুয়ার্ডস একদম নদিয়ার করিমপুর বিধানসভা, শিকারপুর বর্ডার, এটা একশো পঁয়ত্রিশ কিলোমিটার লেন্থ। এই একশো পঁয়ত্রিশ কিলোমিটার লেন্থের টোটাল যে পদ্মা বেরিয়ে গিয়েছে, এদিকে বাংলা ওয়েস্ট বেঙ্গল, ওদিকে বাংলাদেশ। এই ফারাক্কা ব্যারেজের আওতায় যেখানে পঁয়ষট্টি কিলোমিটার দূরে লালগোলা বিধানসভা বা লালগোলা থানার আন্ডারে তারানগর গ্রাম, সেখানে প্রায় তিন মাস ধরে প্রচণ্ডভাবে ভাঙন হয়েছে এবং দুশোটা পরিবার ভাঙনের কবলে পড়ে তারা বাড়ি ছাড়া, ঘর ছাড়া, তারা তাদের জমি, বাড়ি, জায়গা সব পদ্মায় চলে গিয়েছে।
সেটা কি সংখ্যালঘু অধ্যুষিত দাদা ওই গ্রামটা?
তাহলে সংখ্যালঘু ninety percent, ten percent Hindu আছে, ঘোষ আছে।
আচ্ছা,
আমি এই যে আড়াইশোটা পরিবারকে সতেরো তারিখে যেটা ত্রাণ দিলাম, কুড়ি কিলো করে চাল, মিনিকেট চালের দশ কেজি করে বস্তা, দুটো করে বস্তা এবং পাঁচ কিলো করে ময়দা, আরও আনুষঙ্গিক সব কিছু, ডাল, আলু, তেল,
মানে আপনি নিজের উদ্যোগে দিলেন তাই তো?
আমার নিজের উদ্যোগে দিয়েছি আড়াইশোটা পরিবারকে। হ্যাঁ, তো সেখানে আমি এক মাস আগে একবার গেছিলাম, ওই ভয়াবহতা দেখেছিলাম। তারপরে কদিন আগে সেখানে নওশাদ এসছিল, এসে সেখানে অনেক বড় বড় কথা বলে গেছে, সেও কারো পাশে কিছু দাঁড়ায়নি বা ত্রাণ কিছু দেয়নি, কিন্তু
মানে শুধু ওখানে সবার সাথে দেখা করতে গেছিলো, আর কিছুই করেনি তাই তো?
না, আর কিছুই করেনি। ওখানে অনেক লোকজনের ভিড় হয়েছিল, তাদের সামনে অনেক লম্বা চওড়া কথাবার্তা বলেছে, সমালোচনা করেছে কেন্দ্র সরকারের, রাজ্য সরকারের মুখ্য।
নিজের তরফ থেকে কোনো রকম ত্রাণ নিয়ে যায়নি।
না, তা আমি নওশাদ যাওয়ার আগেই গিয়েছিলাম। তারপরে সেখান থেকে আমি একটু বাংলাদেশ গিয়েছিলাম বারো দিনের জন্য, একটু আত্মীয় স্বজনদের সাথে দীর্ঘদিন পরে ঢাকাতে, ধানমন্ডিতে, কেরানীগঞ্জে, নারায়ণগঞ্জে সব আত্মীয় আছে আমাদের। আমি আজ থেকে ছত্রিশ বছর আগে গিয়েছিলাম উনিশশো উননব্বই সালে, তারপরে আর যাওয়া হয়নি। পরে আমি ঠিক করেছিলাম এবারে পুজোর ছুটির টাইমটা আমি বাংলাদেশে যাব আত্মীয় স্বজনদের সঙ্গে, আমার মিসেসকে, ফ্যামিলির লোকজনকে নিয়ে গেছিলাম।
আচ্ছা,
তো সেইখান থেকেই আমি ডিসিশন নিই যে আমি মুর্শিদাবাদের বহরমপুর পুলিশ পিডির পুলিশ সুপার কে সানিরাজকে মেসেজ করি যে আমি সতেরো তারিখে লালগোলার তারানগরে ওই অসহায় মানুষ যারা বাড়িঘর যাদের পদ্মায় তলিয়ে গিয়েছে, তারা যেখানে স্কুলে আছে কিছু ফাঁকা জায়গায় তারা টিনের ছাউনি করে বসবাস করছে, তাদের ওখানে আমি যাব এবং তাদের পাশে দাঁড়াবো। তো আমি সেখানে ক্যাম্পে যেতে গিয়ে মনে করেছি যে ক্যাম্পে গেলে পারে অনেক সমস্যা হতে পারে, সেখানে সরকারি স্কুল, স্কুলে ক্যাম্প আছে, সেখানে স্কুলের অনুমতি না দিতে পারে আমাকে ত্রাণ দিতে ঢুকতে। তাই আমি ভাঙন কবলিত একদম পদ্মার ধারে যেখানে ভাঙন শেষ হয়েছে এবং সেখান থেকে পনেরো মিটার দূরে একটা জায়গাতে, রাস্তার ধারেই, সেই পদ্মার ধারে, সেখানে ডায়াস করে তিরপল খাটিয়ে চেয়ার পেতে এবং আড়াইশোটা পরিবারকে আগের দিন থেকে স্লিপ ইস্যু করে আমি কুড়ি কিলো করে মিনিকেট চাল, পাঁচ কিলো ময়দা, তিন কিলো আলু, পাঁচশো গ্রাম করে ডাল।
দাদা, এইগুলো কি, এই যে আপনি নিজের উদ্যোগে হেল্প করছেন, এগুলো কি মুখ্যমন্ত্রী বুঝতে পারছে না? এইগুলো মুখ্যমন্ত্রী তো একটু আপনাকে হেল্প করতে পারতেন। মানে আমি বলছি এই যে গ্রাম, একটা গ্রাম বলে কি তারা বিতাড়িত হয়ে রইলো?
একটা গ্রাম, তার থেকেও বড় কথা মানবিক দিক থেকে দুশোটা পরিবার, সেই দুশোটা পরিবারের কোনো পরিবারে চারজন লোক আছে, কোনো পরিবারে পাঁচজন আছে, কোনো পরিবারে তিনজন আছে, কোনো পরিবারে সাতজন আছে। তাহলে আপনি দেখুন যে আড়াইশোটা পরিবারে এর মধ্যে কত সংখ্যক লোক, সেখানে হিন্দু আছে। আমি যে ত্রাণ দিয়েছি সেখানে অনেক হিন্দু লোক, ঘোষ, মণ্ডল, সাহা, অনেক লোকই সেখানে ত্রাণ সশরীরে হাজির হয়ে তারা নিজের ত্রাণ গ্রহণ করেছে। তারা ওই চালের বস্তা বলুন, যা যা দিয়েছি সব, হ্যাঁ, সার্ফ, সাবান।
আচ্ছা দাদা, একটা জিনিস, আপনি যে মিডিয়ার সামনে এসে সাক্ষাৎ, মানে আপনি বলেছেন যে মুখ্যমন্ত্রী আবার ভিজিট করতে পারলো না, তারপরেও কি আপনার থেকে কোনো মুখ্যমন্ত্রীর অফিস থেকে খোঁজ নেওয়ার চেষ্টা হয়েছে যে ওই গ্রামটা কি হলো বা তুমি কি বিষয়ে?
না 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 না, আমি ওই জন্যই তো আক্ষেপ করে বলেছি যে মুখ্যমন্ত্রী সব জায়গায় মানবিকতা দেখান বা মানবিক মুখ নিয়ে ছুটে যান। নর্থ বেঙ্গলের যেখানে বন্যা হয়েছে, যেখানে মানুষজনের মৃত্যু ঘটেছে, সেখানে একবার ছাড়া দু দুবার গিয়েছে, অনেক দিন ধরে থেকেছে। তো সে জায়গায় আমি মুখ্যমন্ত্রী ব্যস্ত, কিন্তু তার জেলা শাসক বা তার যে আধিকারিকরা জেলায় রয়েছে বা যে সভাধিপতি রয়েছে দলের, রুবিয়া সুলতানা, তার আমি যেদিন গিয়েছি তার তিন দিন আগে তিনি বহরমপুরের ইউসুফ পাঠানকে ডেকে নিয়ে গিয়ে, ওখানকার এমপি হচ্ছে খলিলুর রহমান, ওই লালগোলা এলাকার যেটা ভাঙন কবলিত এলাকা, খলিলুর রহমান এমপি, আর মোহাম্মদ আলী হচ্ছে এমএলএ।
একদম একদম। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তো তারা তৃণমূলের, তাহলে সভাধিপতি রুবিয়া সুলতানাও তৃণমূলের।
আচ্ছা। একদম একদম।
তারা সেখানে লালগোলাতে সাত কিলোমিটার দূরে লালগোলাতে বিজয়া করতে গেল, হ্যাঁ, অথচ তাদের সময় হলো না সেই যে অসহায় মানুষগুলা যাদের পাশে গিয়ে দেখা করা বা তাদের পাশে থাকা বা তাদের সমস্যার কথা শোনা। আমার ওই জন্য মনে হয়েছে যে তারা শুধু নিজেদের স্বার্থের জন্য কি দল করে, নিজে এমএলএ এমপি হয়ে সেখানে দলের নির্দেশে বিজয়া হচ্ছে, বিজয়া করা খুবই ভালো, মানুষের সঙ্গে জনসংযোগ, কিন্তু যে মানুষগুলা তাদের ঘর বাড়ি হারিয়ে পদ্মা গর্ভে চলে গিয়েছে, সেই মানুষগুলা যে ওখানে দুশোটা পরিবার, এতগুলা লোক যে তারা অসহায় অবস্থায় দিন কাটাচ্ছে, তারা এখানকার এমপি এমএলএ বা ত্রিস্তরীয় জনপ্রতিনিধি, সভাধিপতি, তাও তো তারও তো দায়বদ্ধতা পড়ে, কারণ ওইখানে ওর কিছুটা দূর।
না মানে আপনার যেটা বলা হয় যে আমরা মা মাটি মানুষের সরকার, মানে আমরা সবার সাথে আছি, মানে সবসময় মানুষের পাশে মানুষের সাথে, তাহলে আপনাকে এত দূর থেকে গিয়ে করতে হচ্ছে কেন? এটা তো একটা প্রশ্ন। আর আপনি যখন মিডিয়াতে বক্তব্য রাখলেন, মুখ্যমন্ত্রীর নিশ্চয়ই নজর এড়ায়নি, আমার যতদূর মনে হয় উনার যে উনার নজর এড়াতে পারে, কিন্তু উনার অফিসিয়াল যারা রয়েছে, তাহলে কেউ কি আপনাকে যোগাযোগ করেছে যে কি ঘটনাটা?
কেউ আমাকে এই ব্যাপারে যোগাযোগ করেনি, তা নিয়ে আমার কোনো কিছু বলার নেই। কিন্তু আমার বক্তব্য হচ্ছে, আমি মুর্শিদাবাদ জেলায় যতক্ষণ উপরওয়ালা আমাকে বাঁচিয়ে রাখবে, আমি রাজনীতিতে থাকি বা না থাকি সেটা পরের কথা, সেটা বিধায়ক থাকি না থাকি পরের কথা, সেটা অন্য বিষয়। কিন্তু কোনো মানুষ বিপদগ্রস্ত হলে, কোনো মানুষ বিপদের কবলে থাকলে, অসহায় অবস্থায় থাকলে তাদের সঙ্গে আমি যোগাযোগ করি, সহযোগিতা করি, যতটা আমার সীমিত ক্ষমতা তার মধ্যে থেকে।
একদম। আর একটা জিনিস, এই এই সমস্ত ক্ষোভ থেকেই কি আপনি বলেছেন যে আপনি দুটো জায়গা থেকে দাঁড়াবেন, যদি টিকিট নাও দেয়, এই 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 জন্য?
না, আমাকে আমাকে সহযোগিতা করার তো সব করছে না। এখানে যে সমস্ত লিডারশিপকে বসিয়ে রেখেছে, কান্দির বিধায়ক অপূর্ব সরকার, তারও তো ওটা দায়িত্বের মধ্যে পড়ে। খলিলুর রহমান এমপি, সেও জেলা সভাপতি, তাদেরও দায়িত্বের মধ্যে পড়ে। মমতা ব্যানার্জি ব্যস্ত থাকতে পারেন, কিন্তু এই জেলার যারা নেতা, সেই জেলার নেতারা যদি এত মানুষকে তাচ্ছিল্য করে, অবহেলা করে, অবজ্ঞা করে, তাহলে আমাকে তো ভাবতেই হবে যে এই ধরনের লোকদের, অহংকারী লোকদের পাশে থাকবো কি থাকবো না।
কি হবে দাদা, অবহেলা করলে তো দুধেল গাইরা তো সরবে না, দুধেল গাইরা তো ভোট দিয়েই দেবে মুখ্যমন্ত্রীকে। মুখ্যমন্ত্রী তো কনফিডেন্ট, ওদেরকে ওদেরকে দেখি নাই দেখি।
দেখুন, দুধেল গায়ে দুধেল গাই যেটা তিনি বলছেন, দুধেল গাইদের পাশে তিনি আছেন ঠিক আছে, কিন্তু তার বাইরেও গিয়ে যারা ভোট দেয় না, যারা বিরোধিতা করে, তিনার বিরুদ্ধেতা সব রকমভাবে করে, তাদেরকেও তিনি বেশি তোষামোদ করছেন এবং গুরুত্ব দিচ্ছেন। আমাদের বহরমপুর সাংগঠনিক জেলায় অপূর্ব সরকার জেলা সভাপতি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কান্দি পৌরসভায় ছ হাজার ভোটে দ্বিতীয় স্থানে ছিল, প্রথম স্থানে ছিল অধীর রঞ্জন চৌধুরী হাত প্রতীক, তারপরে ইউসুফ পাঠান সেকেন্ড স্থানে। সে জেলার সভাপতি আবার পুনরায় রিনিউ হয়েছে। বহরমপুর পৌরসভায় মাত্র সাড়ে বারো হাজার ভোট পেয়েছে, এক লক্ষ বত্রিশ হাজার ভোটের মধ্যে এক লক্ষ ক হাজার পোল হয়েছিল, তার মধ্যে চুয়াল্লিশ হাজার পাঁচশো ভোট পেয়েছে অধীর।
আপনারা গুজরাটের লোককে নিয়ে এসে সাংসদ বানাবেন দায়িত্ব নিয়ে, আবার তাদেরকে চাইবেন, কি করে হবে দাদা বলুন তো? দুটো জিনিস একসাথে কি হবে?
তো সেটা তার জবাব তো আমি বলেছি তো, যে এই সাংসদ কে আমরা নির্বাচিত করেছি, আমিও ভোট দিয়েছি, ভোট করেছি।
হ্যাঁ,
তিনি এখন অপূর্ব সরকারের কথাই এখানে কোনো কথাই তিনি শুনতে চাইছেন না, তিনার খেয়াল খুশি মতো। এবং আমি বলছি আপনাকে যে একটা সাংসদ বছরে পাঁচ কোটি টাকা পায়, ষোলো মাস হয়ে গেছে, চৌঠা জুন দু হাজার চব্বিশে তিনি নির্বাচিত হয়েছেন, সার্টিফিকেট পেয়েছেন। আজকে কুড়ি তারিখ অক্টোবর মাসের দু হাজার পঁচিশ, ষোলো মাস অতিক্রান্ত। আজ পর্যন্ত আমার ভরতপুর বিধানসভার কোনো একটা কানাকড়ি ডেভেলপমেন্টের জন্য তিনি ফান্ড দেননি বা আমাদের সাথে কথাই বলেন না। তা আমি তো এর যোগ্য জবাব দেব আগামী দিনে, আমাকে জবাব দিতেই হবে।
আমি বলছি বলছি যোগ্য জবাব দেবেন দাদা, আপনি বলছেন, আপনি সমস্ত সময় বলেন, কিন্তু আবার গিয়ে অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জির কাছে ম্যানেজ হয়ে যান, এটাও তো মানুষ দেখে।
ম্যানেজার ম্যানেজার কিছু বিষয় না, যতক্ষণ পর্যন্ত তৃণমূলে রয়েছি, তৃণমূলের বিধায়ক রয়েছি, আমাকে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রাখতে হবে, ভরসা রাখতে হবে, তিনার কাছে তার ডাকে যেতে হবে, তিনার নেতৃত্ব মানতে হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেম
কিন্তু সবাই বলছে হুমায়ুন কবিরকে দুবার ডাকলে হুমায়ুন কবির মিডিয়ায় কথা বলে, কিন্তু ডেকে যদি ওনারা বলেন তাহলেই হুমায়ুন কবির মেনে নেয়। এই কথাটা কিন্তু আপনার সম্পর্কে তো এটা শোনা যাচ্ছে, এটা তো বলছে সবাই।
শোনা যাচ্ছে ঠিকই, শোনা যাচ্ছে, আপনার সঙ্গে আমি একমত। কারণ যতক্ষণ পর্যন্ত আছি ততক্ষণ পর্যন্ত রাজ্যের নেতৃত্বকে আমাকে মান্যতা দিতে হবে, কিন্তু তারও একটা সীমারেখা আছে, সেটারও যখন প্রয়োজন হবে তখন আপনারাও জানতে পারবেন, বাংলার মানুষ।
আপনি কি নতুন দল করবেন? আপনি কি নতুন দল করবেন?
আমি আপনাকে এই সমস্ত প্রশ্নের অপ্রাসঙ্গিক প্রশ্নের উত্তর এখন দেব না। আমি আপনাকে বলছি সব কিছু প্রশ্নের উত্তর আপনি ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ যেদিন বাবরি মসজিদের ভিত্তি স্থাপন করব সেদিন আপনাকে নিমন্ত্রণ থাকলো, বেলডাঙ্গার খাগড়ুপাড়া মোড়ে আসবেন, পাঁচ লক্ষ লোকের জমায়েত করে যেদিন বাবরি মসজিদের ভিত্তি স্থাপন করব সেদিন আপনার এইসব প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন।
হুম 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 আপনার তো আপনার বাবরি মসজিদেও তো আমরা যা সূত্র মারফত খবর পেয়েছি আপনার তৃণমূল থেকে সহযোগিতা পাচ্ছেন না, আপনি একা করছেন আপনি।
আমি তো তৃণমূলের ভরসায় বাবরি মসজিদ করব বলিনি। তৃণমূল তো জগন্নাথ মন্দির করার জন্য আছে, তৃণমূল তো শিলিগুড়িতে আবার মন্দির করার জন্য আছে।
মহাকাল মন্দির, মহাকাল মহাকাল মন্দির।
আমি মুসলিমদের মুসলিমদের একজন মুসলিম হিসাবে মুসলিম কমের টাকায়, মুসলিম মানুষের সহযোগিতায় আমার নিজের যত দূর সাহায্য করার দরকার করব। আর আমার যারা হিতাকাঙ্ক্ষী, আমার যারা পবিত্র ইসলাম ধর্মাবলম্বী মানুষ আছে, এই যে বীরভূমে এত তৃণমূলের রবরবা, বীরভূমের অনেক পাথর খাদানের মালিক, অনেক।
অনেক পয়সাওয়ালা মালিক তারা আমার সাথে যোগাযোগ করেছে যে আপনি কাজ শুরু করার এক মাস আগে আপনার কাছে পাথর পাঠাবো, বালি পাঠাবো, সিমেন্ট পাঠাবো।
যে সংখ্যালঘু মন্ত্রী যে সংখ্যালঘু মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার থেকেও তো কিছু হেল্প পাওয়া উচিত, এত বড় একটা কাজ করছেন। আমি বলছি যে মহাকাল মন্দির হচ্ছে, দুর্গাঙ্গন হচ্ছে দুশো বাষট্টি কোটি টাকা, not a matter of joke.
hmm হ্যাঁ
তাহলে সেক্ষেত্রে আপনি একটা বাবরি মসজিদ করছেন, একটা ঐতিহ্য যেটা সংখ্যালঘুদের, সেই ধরনের ক্ষেত্রে আপনি বলছেন একা করছেন, ঠিক আছে, সব মানুষ মেনে নেবে,
হুম আমি একা পারবো কি করে? আমার কমের টাকাই করব।
কিন্তু আপনার দল কেন আপনাকে সমর্থন করবে না এক্ষেত্রে?
আমি কোনো, শোনেন, অন্য ধর্মাবলম্বী মানুষের টাকায় মসজিদ হয় না বা মসজিদে নামাজও পড়া যায় না,
না, আমি বলছি আপনাকে সংখ্যালঘুরা, সংখ্যালঘুদের যে আপনারা আবেগ নিয়ে যেটা মামাটি মানুষের সরকার, আর যাদের ইনট্যাক্ট ভোট আপনাদের দিকে আসে, তাহলে সেই সংখ্যালঘুদের আবেগকে সমর্থন করতে আজ পর্যন্ত আপনাদের সরকার একটা মসজিদ করেনি কেন?
সেটা তো আমি বলতে পারবো না। যারা তাদের হয়ে যে বহু ইমাম তিন হাজার টাকা ভাতা পায় বলে বছরে তিন আট বারো ছত্রিশ হাজার আর দেড় হাজার টাকা মরজেম দিয়ে টোটাল দুজনদের মিলে বছরে চুয়ান্ন হাজার টাকা পায়। তাই সেই টাকা পাওয়ার জন্য যেসব ইমামরা এইসবগুলা করে বেড়াচ্ছে, সেই জবাব ইমামদেরকে সমাজের মানুষ আগামী দিনে সময় মতো দেবে।
আপনি বলেছেন, আপনি ইচ্ছা প্রকাশ করেছেন রেজিনগর, ভরতপুর দুটো স্থানে আপনি দাঁড়াবেন।
প্রয়োজন পড়লে বলেছি তো, যদি তৃণমূলের কোনো কারণে এই জেলার কোনো নেতাদের কথায় যদি আমাকে অসম্মান করে যাচ্ছে দু বছর ধরে, পঞ্চায়েত নির্বাচন থেকে আমি তৃণমূলের দ্বারা অসম্মানিত হচ্ছি, এখানকার লোকাল তৃণমূল ব্লক জেলা তৃণমূলের নেতৃত্বের দ্বারা অসম্মানিত হচ্ছি। আমি ধৈর্য ধরেছি, অনেকটা সময় ধৈর্য ধরেছি, আরও কিছু সময় ধৈর্য ধরবো। ছয় ডিসেম্বর পর্যন্ত দেখব যে এদের আচরণ পরিবর্তিত হয় কিনা, এদের আমার সম্বন্ধে ধারণা উপলব্ধি আলাদা কিছু হয় কিনা। না হলে আপনি ছয় ডিসেম্বর আপনাদের গোটা রাজ্যের যারা সাংবাদিক আছেন, ইউটিউবার আছেন, বড় বড় চ্যানেল আছে, সবাইকে ইনভাইট করব, করে সেদিনকে আপনাদেরকে আমার রাজনীতির কি আগামী দিনে হবে সেটা ভবিষ্যৎ আপনারা জানতে পারবেন।